আজকে নোয়াখালীর খোলা জালি পিঠা বানাইতেছি মাটির খোলায়। এই তো, মাশাআল্লাহ। এই পিঠা হাঁসের ডিম দিয়ে বানাইলে সবচেয়ে ভালো হয়, তাড়াতাড়ি উঠে। কি সুন্দর, নিজে পিঠা বানাই নিজেই মুগ্ধ, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে খেজুরের গুড়, খোলা জালি পিঠা, লোট্টা শুটকির ভর্তা। আজকে মাটির চুলায় বেগুন ভাজি করবো। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন বেগুনগুলো দিয়ে দিব। মাটির কড়াইতে বেগুন ভাজি করলাম, ভালোই রান্না হয়েছে। আজকে বেগুন ভাজি করে একটু টেস্ট করলাম, আবার পাতিল ফাটে কিনা, দেখলাম যে না, কিছুই হয় নাই। মাঝে মধ্যে খিচুড়িও রান্না করতে পারবো, সবজি টবজি করবো এটাতে। দারুণ হয়েছে। আমার রান্না শেষ। আর মেয়ের জন্য একটু মাংস আছে, গরু মাংস আছে, এটা গরম করে দিব, আর বেগুন ভাজি দিয়ে ভাত খাবে। আজকে এটাই খাবার। আমি ভাত খাব।
লইট্টা শুটকির ভর্তা বানাইছি, ধনিয়া পাতা দিছি, পেঁয়াজ দিছি, রসুন দিছি, শুকনা মরিচ, লবণ সব কিছু দিয়ে ভর্তাটা বানালাম। আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরার গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ আর মুগ ডাল, মুসুর ডাল, পোলাও চাল দিয়ে খিচুড়ি বানাইতেছি হাতে মেখে, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে। দিয়ে দিলাম সরিষার তেল, খাঁটি সরিষার তেল। নামানোর আগে ঘি দিব, লবণ দিব। মনের মাধুরী দিয়ে মাখতেছি। মাটির কড়াইতে হলুদ অল্প দিছে, এবার গরম পানি দিয়ে দিব। বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিব। মাশাআল্লাহ, সুন্দর হইতে হয়েছে। ঘি ডিপে রাখছো, শক্ত হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর। দারুণ রান্না হয়েছে। শরীরের সমস্ত রোগ বাধাই এখন সচেতন। এখন মাটির হাঁড়িতেই রান্না বান্না করব। পাশের বাসার খালাম্মার সুপারি কি সুন্দর করে কাটানো, ভোলার সুপারি কি সুন্দরভাবে রোদ্রে দিছে। খিচুড়ির সাথে বেগুন ভাজি, শুটকির ভর্তা, লেবু, কাঁচামরিচ, ডিম পোচ, এই তো।